নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
বিজেপির ডাকা বাংলা বন্ধের কোনো প্রভাব পড়ল না হুগলিতে। হুগলিতে বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে বাজার, দোকান এবং বিভিন্ন প্রতিষ্ঠান ছিল খোলা। চলেছে বাস, লরি, ট্যাক্সি, এছাড়াও চলেছে বিভিন্ন ধরনের যানবাহন, ট্রেনও চলেছে সমপরিমাণে। আপনারা দেখছেন E bangla aaj। এখন আপনারা যে চিত্রটি দেখছেন এটি হলো তারকেশ্বর বাসস্ট্যান্ড এলাকার। যদিও লোক সংখ্যা ছিল খুবই কম, তবুও বাস চলেছে এবং তার কোনো প্রভাব পড়ল না বন্ধের। বন্ধকে কেন্দ্র করে কোনো বড় ধরনের ঘটনাও ঘটেনি বলে জানা গেছে সূত্রে। হুগলির বিভিন্ন প্রান্তে ছোট বড় সমস্ত দোকানপাট ছিল খোলা এবং বাজারও ছিল খোলা। আপনারা তারই দৃশ্য দেখছেন E bangla আজের পর্দায়। এক প্রকার জনজীবন ছিল স্বাভাবিক। স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও গেছেন স্কুলে। আপনারা দেখছেন E bangla aaj। Tarakeswar থেকে সমীর দাস ও সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। তারকেশ্বর বাসস্ট্যান্ড থেকে ইউনিয়ন অফিস কি জানালো শুনুন। বাসে যাত্রী ছিল হাতে গোনা মাত্র।
আমাদের হুগলি জেলার বাস আরামবাগ তারকেশ্বর স্বাভাবিক আছে, কিন্তু গাড়ির সংখ্যা খুবই কম চলছে, যেহেতু যাত্রীর সংখ্যা নেই বলে। এবং কিছু দূরপাল্লা গাড়ি সকালে ছেড়ে গিয়েছিল, তাদের যাত্রী দুটো তিনটে করে ছিল, গাড়ি যথারীতি আরামবাগ থেকে ব্যাক করে এসছে। যাদের ধরুন দু তিনটে গাড়ি, তারা তিনটে গাড়িতে প্রায় যদি গাড়ি প্যাসেঞ্জার নয় প্রায় 30,000 টাকা লস হবে পার ডে। গাড়ি 10,000 টাকা করে তেল খায় বা স্টাফ খরচা আছে। একটা মালিক তো 30,000 টাকা লস করতে পারে না। আর এটা সম্পূর্ণ নির্ভর করে যে ইউনিয়নগুলো আছে বিভিন্ন জেলায়, যেমন আরামবাগ, তারকেশ্বর, এই ইউনিয়নেরই তারা স্টাফ এবং তারাই সেটাকে পরিচালনা করে গাড়ি চালাবো কি না চালাবো। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের তারকেশ্বর আরামবাগ, তারকেশ্বর উদয়নারায়ণপুর এবং তারকেশ্বর মেমারি এই সেকশনটা মিনিট 20 বা আধ ঘন্টা অন্তর গাড়ি চলাচল করছে এবং স্বাভাবিক আছে। এখনও পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসে না। আরামবাগে একটু বিচ্ছিন্ন ঘটনা খবর আসছে, তবে গাড়ি চলছে, যেখান থেকে যে যতটা পারছে গাড়ি চালাচ্ছে, চেষ্টা করছে। দূরপাল্লা গাড়ি প্রায় বন্ধ আছে বললেই চলে, কারণ লসেতে মালিকরা চালাতে পারবে না এবং স্টাফেদের উপর নির্ভর করছে, তারাও যেতে চাইছে না।
হ্যাঁ,
তারা গাড়িগুলো আরামবাগ থেকে ব্যাক করে নিয়ে চলে আসছে।
একই সাথে দেখতে পেলাম বাস স্ট্যান্ডে পর্যাপ্ত বাস, টেকার, অটো থাকলেও যাত্রী সংখ্যা অন্যদিনের তুলনায় অনেকটা কম,
10% বা 20%ও নেই বললেই চলে যে জায়গাটায় আছে বাস। ঠিক আছে, এবার যে এই ক্ষতি জানি না সারাদিন গাড়িগুলো সার্ভিস দিতে পারবে কি সেটা আমরা জানি না। মানে আপনারাও দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডের প্রায় গাড়ি স্টাফই টোটো, অটো এবং বাসের টেকার স্টাফই ঘোরাঘুরি করছে, যাত্রী সংখ্যা নেই বললেই চলে, এই পর্যায়ে আছে।
তার মধ্যেও বাসগুলো চলছে,
তার মধ্যেও চলছে, যতটা পারছে তারা স্টাফেরা পরিচালনা করছে। আমরা বলেছি তোমরা যেটা ভালো বুঝছো করবে, এটা ওদের উপরই আমরা ছেড়ে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম গৌতম গোলে, হুগলি ইন্টাররিজিয়ন এক্সপ্রেস বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক।
ধন্যবাদ দাদা।